আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই গিয়েছেন যে আমি কি নিয়ে আসছি ভিডিওতে। আর আজকে অনেক দিন ধরে আমার ট্রাইপডটা ভেঙে গিয়েছে, সেটা হলো যে ভিডিও করার স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, তাই ভাবলাম যে আর একটা নতুন করে নিয়ে আসি। আর দেখা যায় অনেক দিন ধরে এই কিনবো কিনবো আর কেনা হয় না, তাই তোমাদের ভাইয়া মার্কেট থেকে নিয়ে আসলো। আর দেখি এখন তোমাদের সাথে আনবক্সিং করব। এই দেখো আমি আনবক্সিং করলাম। এরকম রিং লাইটের সাথে ক্যামেরা স্ট্যান্ড ছিল, আমার আগে মোবাইল স্ট্যান্ডটা ছিল, তাই ওটা আর কি নষ্ট হয়ে গিয়েছে। আর উপরের স্ক্রুটা ওটা মানে জং ধরে গিয়েছে। মাঝে মাঝে আগে আমার ইউটিউব চ্যানেল ছিল, ওইটাতেও ভিডিও ছাড়তাম। আর দেখা যায় এটার জন্য কয়েকটাই আমার কেনা হয়েছে। দেখো আমার হাতের এই মাঝখানের এইটা কিন্তু অনেক দিন আগে কেনাই যে এটা। তারপরে দেখো আমি রশি দিয়ে বেঁধে তারপরেও এখন কাজ চালাই। আর এটা কিন্তু পরে আমার কেনা হয়েছে, এটা ছোট, এটাও দিয়ে কাজ চালাই। আর এটা যে আজকে নষ্ট হয়ে গেছে যেটার কথা বললাম, এই দ্বিতীয়টা এইটা। আর তিন নম্বরে যে ছোটোটা কিনেছিলাম, নষ্টটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওইটা নষ্ট হয়ে গিয়েছে, তাই এইটা নতুন আর নিয়ে আসলাম। আর এইটাই দেখো, এটা রিংয়ের সাথে স্ট্যান্ডটা রেখে দিলাম। আর প্রথমটা তো বাতেই, আর এই তিনটা দিয়ে এখন কাজ করব। আর এই দেখো রিংয়ের সাথে এখন আমি